আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংক ভেঙে এক ব্যাংক হওয়া সম্মিলিত ইসলামী ব্যাংক সরকারি সকল গ্রাহক যারা রয়েছেন তাদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। গ্রাহক শূন্য সম্মিলিত ইসলামী ব্যাংকের শাখাগুলো টাকা ফেরত প্রসঙ্গে যা বললেন শাখার পরিচালকেরা, বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো এই নিউজের মাধ্যমে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজ যদি আপনারা দেখেন বা শোনেন তাহলে বুঝতে পারবেন। পাঁচটি ব্যাংক একীভূত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করলেও সাধারণ গ্রাহক এখনও টাকা তুলতে পারছে না। First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Exim Bank ও ইউনিয়ন ব্যাংক একীভূত হওয়ার পর গঠিত এই নতুন ব্যাংকের শাখাগুলোতে গ্রাহকদের ভিড় উধাও হয়ে গেছে। বহুবার চেষ্টা করেও টাকা না পাওয়ায় আমানতকারীরা শাখায় আসা কমিয়ে দিয়েছে, ফলে দেখা দিয়েছে এক ধরনের নীরবতা। রাজধানীর বিভিন্ন এলাকায় সম্মিলিত ইসলামী ব্যাংকের শাখাগুলো ঘুরে দেখা গেছে, যে শাখাগুলো একসময় গ্রাহকের আনাগোনায় সরগরম থাকত, এখন সেখানে হাতে গোনা কয়েকজন গ্রাহক দেখা যাচ্ছে। ব্যাংকের গ্রাহক পলাশ বলেন, তিনি বিশ্বাস করেন সরকার তাদের টাকা ফেরত দেবে, কারণ ব্যাংক এখন সরকারি মালিকানায়। তবে ডিপিএস ভাঙলে ঘোষিত প্যাকেজের সুবিধাও পাবেন না তিনি। এক্সিম ব্যাংকের মতিঝিল শাখার কর্মকর্তা জানান, উপর থেকে কোনো লিখিত নির্দেশনা না থাকায় তারা গ্রাহকের টাকা ফেরত দেওয়ার বিষয়ে কিছু বলতে পারছে না। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এক শাখার ব্যবস্থাপক মোহাম্মদ তৌফিক বলেন, বাজেট থেকে সম্মিলিত ইসলামী ব্যাংকের জন্য বিশ হাজার কোটি টাকা ছাড় করা হলেও সে টাকা এখনও শাখা পর্যায়ে এসে পৌঁছায়নি। লিখিত নির্দেশনা ছাড়া তারা গ্রাহকদের টাকা দিতে অপারগ। এদিকে সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া জানিয়েছেন, সরকারি মালিকানায় একটি ইসলামী ব্যাংক চালু হওয়া দেশের জন্য ইতিবাচক বার্তা। তিনি মন্তব্য করেন, গ্রাহকের আস্থা ফিরিয়ে আনাই হবে সম্মিলিত ইসলামী ব্যাংকের প্রধান কাজ। তিনি আরও বলেন, ব্যাংকটি পূর্ণাঙ্গভাবে দাঁড় করাতে বেশ কিছু কারিগরি দল কাজ করছে এবং আইনগতভাবে পাঁচ ব্যাংককে একীভূত করা এবং ব্যাংকের ভিশন মিশন চূড়ান্ত করাই এখন প্রধান অগ্রাধিকার।
আমরা অতি দ্রুতই হয়তো আপনাদের আমানতের টাকা ফেরত দিতে পারবো বলেও জানিয়েছেন। আমরা এই বিষয়টি উল্লেখ করে আপনাদের মাঝে অনেক নিউজ করেছি, আজকেও করলাম। হয়তো আপনারা আগামী সপ্তাহ থেকে আপনাদের আমানতের টাকা ফেরত পাওয়া শুরু করবেন, এই আশ্বাস দিতে পারি। এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।